আচ্ছা
Toyota Prado T X limited, model year হচ্ছে দুই হাজার সাত, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার নয়। সামনে ফেস লিফট করা এবং এই ফেস লিফটের সকল প্রোডাক্টস আমি নিজে দুবাই থেকে ইম্পোর্ট করে দেন এখানে বসিয়েছি।
আচ্ছা আচ্ছা
আর সামনে কিন্তু প্রজেকশন হেডলাইট, ফগ লাইট এবং শো গ্রিলটা দেখুন খুবই প্রিমিয়াম। গাড়ির বাইরের গোল্ডেন বেস কালার, এটা কিন্তু খুবই রেয়ার, সচরাচর দেখা যায় না।
সচরাচর পাওয়া যায় না।
এবং ভিতরেও কিন্তু বেজ ইন্টেরিয়র।
তানভীর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে দুই বাই এগারো দক্ষিণ বেগুনবাড়ি, হাতিরঝিল লিংক রোড, দ্বিচক্রাকার বাস স্ট্যান্ড সংলগ্ন অটোমোটিভ জোন। আর আজকে একটা লাক্সারিয়াস একটা বিলাসবহুল এসইউভি দেখাবো। এটা Toyota Prado T X limited, model year হচ্ছে দুই হাজার সাত, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার নয়।
আচ্ছা
এবং হ্যাঁ, সামনে ফেস লিফট করা এবং এই ফেস লিফটের সকল প্রোডাক্টস আমি নিজে দুবাই থেকে ইম্পোর্ট করে দেন এখানে বসিয়েছি।
ভাই গাড়িটা কি ফেস লিফট করা মনে হয়? আচ্ছা আচ্ছা
আর সামনে কিন্তু প্রজেকশন হেডলাইট, ফগ লাইট এবং শো গ্রিলটা দেখুন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি শো গ্রিল।
কালারটা তো খুবই সুন্দর, বেনসন কালার,
ঢাকা মেট্রো গ তেরো সিরিয়াল। হ্যাঁ, বা গাড়ির বাইরের গোল্ডেন বেস কালার, এটা কিন্তু খুবই রেয়ার, সচরাচর দেখা যায় না।
সচরাচর পাওয়া যায় না।
এবং ভিতরেও কিন্তু বেজ ইন্টেরিয়র।
Beige interior.
এবং দেখুন এই সাইডেও প্রজেকশন হেডলাইট, ফগ লাইট এবং সামনে একটা বাম্পার ইনস্টল করা আছে। আমি একটু গাড়ির ভিউটা দেখাই, বডি কন্ডিশন।
আচ্ছা আচ্ছা ভাই রাইট সাইডের অবস্থা কেমন আছে? রাইট সাইডের অবস্থা,
হ্যাঁ দেখুন কন্ডিশনটা দেখুন, একদম র অবস্থায় দেখুন, একদম টানা বডি দেখুন। এবং ফুট স্টেপ, একটা আকর্ষণীয় ফুট স্টেপ, হ্যাঁ ইয়োকোহামা এবং আকর্ষণীয় ফুট স্টেপ ইউজ করা হয়েছে।
চাকাগুলো তো ফ্রেশ, ফুট স্টেপ আছে। আচ্ছা
এবং ভিতরে ইন্টেরিয়রটা দেখুন, ভিতরে বেজ এবং সানরুফ সহকারে।
বেজ ইন্টেরিয়র, সানরুফ আছে না? এই যে সানরুফ পাবেন, four wheel drive আছে, Beige interior গাড়ি, স্টিয়ারিং সহকারে কিন্তু এটা উডেন পাবেন।
জি, steering wooden, all option auto, beige interior. জি, ফোর হুইল ড্রাইভ।
এই যে দেখেন এইগুলো কিন্তু লেদার।
হ্যাঁ, মাটি কামড়িয়ে চলে এইসব গাড়ি।
যারা যারা হচ্ছে নির্বাচনের জন্য গাড়ি কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন।
জি, নির্বাচন সামনে,
এই দেখেন হিউজ স্পেস। এটা কি ফাইভ সিটার না?
হিউজ পরিমাণে হেডরুম, লেগরুম।
ফাইভ সিট গাড়ি, carpeting seven seater, carpet করা আছে।
জি, ফাইভ সিট না seven seater, পিছনেও বাম্পার এবং পিছনে সাইলেন্সার দেখুন।
হোলার হচ্ছে চারটা,
জি, টয়োটা প্রাডো টিএক্স লিমিটেড দেখুন, পিছনে কিন্তু এলপিজি করা আছে।
সেভেন সিটার, এলপিজি করা আছে। ওয়াও, এলপিজি সিস্টেমটা তো খুবই সুন্দর।
এলপিজিটাও কিন্তু খুব খুবই সুন্দর দেখুন এলপিজি।
এই যে দেখেন জাদুর বাক্স,
এবং পিছন থেকে সিলিংটা লক্ষ্য করুন গাড়ির, অসাধারণ গাড়ি, এক কথায় অসাধারণ।
সেভেন সিট, সেভেন সিট,
জি, টয়োটা প্রাডো টিএক্স লিমিটেড এবং পিছনে ব্যাকলাইট, গ্লাস এবং ব্রেক লাইট সবকিছু এখনো স্টক গাড়িটির সাথে।
স্পয়লার রয়েছে, টিএক্স লিমিটেড।
জি, স্পয়লার আছে, টয়োটা প্রাডো টিএক্স লিমিটেড।
এই যে দেখেন এখানে কিন্তু টিএক্স লিমিটেড আচ্ছা।
এবং ডান সাইডের বডি ভিউটা দেখুন, প্রত্যেকটা গ্লাস এখনো স্টক গাড়িটির সাথে এবং চাকা প্লাস অ্যালয় রিম দেখুন খুবই ফ্রেশ।
মাটি কামড়া চলে এই গাড়িগুলো, গাড়ি কিন্তু কার্পেটিং করা আছে, বেজ ইন্টেরিয়রে, সানরুফ সহকারে, লেদার সিট,
জি, মাটি কামড়িয়ে চলে এবং ভিতরেও ফুল বেস, অসম্ভব ফ্রেশ। দুই হাজার সাতের মডেল, নয় registration, Toyota Prado T X limited.
leather seat, A C touch,
G, A C touch, all option auto.
খুবই ফ্রেশ কন্ডিশনের একটা প্রাডো পাচ্ছেন। ভাই এটা সিসি কত? পঁচিশশো না আঠাইশশো?
এটা সাতাইশশো সিসি
সাতাইশশো সিসির গাড়ি।
এবং পেপারস আপ টু ডেট পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আমরা ইঞ্জিনের কন্ডিশনটা দেখবো। সামনে পিছনে গ্লাসগুলো তো অরিজিনাল আছে না?
জি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
এই যে দেখেন এখানে এখানে কিন্তু হিট সেন্সর পেয়ে যাচ্ছেন গ্লাসের সাথে। আর এই যারা এই গাড়িগুলো ইউজ করে তারা একটু হাই কোয়ালিটি পার্সনরা ইউজ করে।
ইঞ্জিন রুম হচ্ছে হ্যাঁ ভিভিটিআই, দেখুন সাতাইশশো সিসির ইঞ্জিন এবং চেসিস মার্সেল।
এই যে দেখেন নাভানা থেকে করা না, এই যে দেখেন নাভানা থেকে এলপিজি করা আছে এই গাড়িটা।
জি, এবং হিটপ্রুফ কভার এখনো গাড়িটির সাথে স্টক এবং বোনেটে কোথাও কোনো ঝুড়ি নাই, চেসিস মার্সেল everything original.
আচ্ছা আচ্ছা, Toyota Prado Land Cruiser Prado T X limited.
জি, এটা দুই হাজার সাতের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন এবং এটা কিন্তু একটা ব্যবসায়ী ইউজ করেছে, খুবই সীমিত ইউজ করেছে, কখনো এলপি ইয়া সিএনজিতে চালায় নাই, অলওয়েজ অকটেন প্লাস এলপিজি। আর এটা কিন্তু নাভানা থেকে এলপিজি করা। আর এটা পেপারস আপ টু ডেট পাবেন দুই হাজার ছাব্বিশের শেষ পর্যন্ত।
আচ্ছা
আর গাড়িটিতে কোনো কাজ নাই ইনশাল্লাহ। আপনারা চাইলে নাভানা বা মাল্টি ব্র্যান্ড যে কোনো অ্যানালাইজিং থেকে চেক করে নিতে পারেন। এটার আস্কিং প্রাইস, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ফর্টি লাখ টাকা আস্কিং প্রাইস।
ভাই, এটা প্রাইসটা কত যাচ্ছেন? চল্লিশ লাখ টাকা।
জি, নেগোশিয়েবল প্রাইস নিয়ে কথা বলার সুযোগ আছে। আর আমাদের জি আজকের মতন এখানেই সমাপ্তি।
ভাই আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।